সম্মানিত দর্শক মণ্ডলী, আজ দেশ চাঁদাবাজিতে সয়লাব হয়ে গেছে। Tempo stand, bus stand, Bangladesh প্রতিটি দলিল অফিস, রেজিস্টার অফিস তারা দখল করে নিয়েছে। চাঁদাবাজির বিরুদ্ধে কথা বললেই দেশের আনাচে কানাচে মানুষকে প্রতিনিয়ত মারধর, হত্যাকাণ্ড তারা করে যাচ্ছে, কাউকে প্রতিদিন বন্দি বানিয়ে দিচ্ছে। এসব হত্যাকাণ্ডের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে দেশবাসী সোচ্চার হন। আগামী দিনে সুন্দর বাংলাদেশ গড়তে, ন্যায় ও ইনসাফের বাংলাদেশ গড়তে বিএনপিকে বয়কট করুন।
এই ভাই সারান, ও ভুয়া সাংবাদিক, ও চাঁদা দাবি করে, সবকিছু প্রমাণ আছে। ওই মেয়েগুলো সামাজিক কাজ করে। আচ্ছা আচ্ছা, আচ্ছা তুই তো করতাম না তোরে।
কোনো মানুষের মধ্যে বিবেক বুদ্ধিসম্পন্ন মানুষের রক্ত যদি থেকে থাকে, তারা কখনো চাঁদাবাজ, সন্ত্রাসী, লুটপাটকারী, খুনকারী বিএনপিকে সমর্থন করবে না। আসুন আমরা নতুন শান্তির বাংলাদেশ গড়তে ইসলামপন্থী দলকে সমর্থন করি।